মার্জনা করবেন মহারাজ, সেনাপুটকি নয়, ওটা সেনাপতি হবে।
মন্ত্রী, এই যে আমার রাজ্যে এত বড় একটা ঘটনা হয়ে গেল, আমার মাথা ঠিক থাকে কেমনে মন্ত্রী? আমার রানী বুড়িগঙ্গা নদীতে একটু গোসল করতে গেছিল, তাও আবার খোলামেলা। এটা রাজ্যের প্রজারা কি জন্য দেখছে মন্ত্রী? আমি এখন কি করব?
রাজামশাই আগতম।
আগতম।
রাজা মশাই, আপনি এত উতলা হচ্ছেন কেন?
উতলা হব না মন্ত্রী, আমি উতলা হব না। জানো রাজ্যের মাঝে কি হয়েছে?
কি হয়েছে মহারাজ?
কি হয় নাই তাই বলো। আমার রানী বুড়িগঙ্গা নদীতে গোসল করতে গেছিল, কেডা যেন দেখে ফেলেছে।
মহারাজ, বুড়িগঙ্গা নদীতে গোসল করলে তো সবাই দেখবেই, কারণ বুড়িগঙ্গাতে খোলামেলা।
খামোশ মন্ত্রী, তুমি এত ছোট মুখ নিয়ে এত বড় কথা কেমনে বললা? আমার রানী বুড়িগঙ্গা নদীতে গোসল করবে, সেটা জনগণ কেন দেখবে?
ক্ষমা করবেন মহারাজ, এটা আমার কথা না, এটা হলো প্রজাদের কথা। বুড়িগঙ্গা নদীতে গোসল করলে তো সবাই দেখবেই, কারণ বুড়িগঙ্গা তো খোলামেলা।
খোলামেলা তো কি হইছে? আমার রানী গোসল করবো, এটা প্রজারা কেন দেখবে? আমার রানীর সাথে কি প্রহরী জানাই, সেনাপুট কি যায় নাই?
মার্জনা করবেন মহারাজ, ওটা সেনাপুটকি নয়, ওটা সেনাপতি হবে।
খামোশ মন্ত্রী, তুমি এত বড় বড় কথা বলবা না। আমি যেটাই বলি সেটাই সত্যি, সেটাই সেনাপুটকি হোক আর সেনাপতি হোক। এমনি আমার মাথা গরম। আমার রানী বুড়িগঙ্গা নদীতে খোলামেলা একটু গোসল করতে গেছিল, সেটা প্রজারা দেখে ফেলেছে। হ্যাঁ, তুমি উল্টা পাল্টা কথা বলে আমার মাথাটা গরম করো না, না হলে কিন্তু তোমাকে আমি 100টা চাবুক দিয়ে মেরে জুতার মালাই গড়ে দিয়ে তোমাকে পুরা রাজ্য ঘুরাবো, তারপরে আমি কারাগারে নিক্ষেপ করব।
মাফ করেন, মাফ করেন মহারাজ গো, ও মহারাজ মাফ করেন মার গো, প্রাণের মহারাজ গো।
মন্ত্রী, তোমাকে আমি এবারের মতো মাফ করলাম। নেক্সট টাইমে যদি তুমি এই ভুল করেছো, তাহলে কিন্তু তোমার গলা কেটে একবারে ঝুলিয়ে দেওয়া হবে।
যথা আজ্ঞা মহারাজ, কিন্তু রানীমা যে বুড়িগঙ্গা নদীতে গোসল করতে গিয়েছে, কিন্তু কে দেখেছে সেটা তো এখনো বার করা হয়নি মহারাজ।
মন্ত্রী, তুমি ঠিক বলেছো মন্ত্রী, কিন্তু আমার সেনাপুটকি কোথায়?
মার্জনা করবেন মহারাজ, সেনাপুটকি নয়, ওটা সেনাপতি হবে।
মন্ত্রী, এই যে আমার রাজ্যে এত বড় একটা ঘটনা হয়ে গেল, আমার মাথা ঠিক থাকে কেমনে মন্ত্রী? আমার রানী বুড়িগঙ্গা নদীতে একটু গোসল করতে গেছিল, তাও আবার খোলামেলা। এটা রাজ্যের প্রজারা কি জন্য দেখছে মন্ত্রী? আমি এখন কি করব?
মহারাজ, এটা কে দেখেছে এটার তদন্তভার সেনাপতিকে দেওয়া হোক।
যথাজ্ঞা মন্ত্রী মশাই।
মহারাজ, আপনার মাথা কি গেছে? আমাকে আপনি মন্ত্রী মশাই বলতেছেন কেন?
মন্ত্রী মশাই, যেই কাণ্ড আমার রাজ্যে ঘটেছে, আমার মাথা গোতা তো ঠিক নেই।
রানীমা যেমনে বুড়িগঙ্গায় খোলামেলায় গোসল করে, দেখলে মাথা ঠিক থাকে কেমনে?
মন্ত্রী, সেনাপতি এখন আসছে না কেন? রাজ্যের এত বড় একটা ঘটনা হয়ে গেল, সেনাপতি কোথায়? সেনাপতিকে তুমি ডাক দাও তো।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
সেনাপতি, মাথা মুতায় আমি এমনি গরম হয়ে আছে। আমার রানীর গুসুল কানায়, হ্যাঁ, বুড়ি গঙ্গা নদীতে কে যেন দেখে ফেলেছে, তুমি আবার উল্টা পাল্টা বকছো কেন?
মার্জনা করবেন মহারাজ, আমার বউ আমাকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে, তাই আপনার মতন আমারও মাথা ঠিক নেই।
সেনাপতি, তাহলে কি তোমার মাথাটা গরম?
জি মহারাজ।
রাজামশাই, তাহলে সেনাপতিকেও বুড়িগঙ্গা নদী থেকে চুপিয়ে আনা হোক, তাহলে সেনাপতির মাথা ঠান্ডা হবে।
ঠিক বলেছ মন্ত্রী, এই সেনাপতিকে বুড়িগঙ্গা নদীতে চুপ নিয়ে আনা হোক।
থামেন রাজামশাই, আমি কালকে রাত্রে বুড়িগঙ্গা নদী থেকে এসেছি।
রাজামশাই, গতকাল রাতে সেনাপতি বুড়িগঙ্গা নদীতে গেছিল, তার মানে রানীমার গোসল সেনাপতি দেখেছে।
তুমি ঠিক বলেছ মন্ত্রী, সেনাপতিকে আমি এখনই বন্দি করছি। প্রহরী,
যথাক্রম মহারাজ।
বন্দি করো সেনাপতিকে।
মহারাজ, বন্দি করতে পারুম না।
এ কি বলছো প্রহরী, তোমরা বন্দি করতে পারবা না? কেন পারবা না? তোমাদেরকে আমি কি বেতন দেই না?
হ্যাঁ, কি ভালো বেতন দেয়, 6 মাসের বেতন এখন বাকি আছে, চাকরি করবো না।